আপনারা কিভাবে চলবেন, এই দেশ কিভাবে চলবে, there are many concerns না দর্শক। Coming to the world around us, there will be some changes. অনেকে ফ্রাস্ট্রেটেড, ডিসঅ্যাপয়েন্টেড হয়ে আছেন যে আমাদের অ্যাসাইলুম অ্যাপ্লিকেশন গুলা কি হবে। অনেকে আপিলের কাছে পেন্ডিং আছে, অনেকের এখনো ইন্টারভিউর জন্য।
তাজ ভাই, আপনাকে একটা জিনিস দিয়েছিলাম, আপনি ওইটা প্রিন্ট আউটটা দেন নাই। ছোট্ট এক সেকেন্ড দেখাই দিই, আপনি তারপরে বলেন। এইটা তাজ ভাইকে দিয়েছিলাম প্রিন্ট আউট। এর আগের বিলেতি গভর্নমেন্ট মাত্র একশো চৌত্রিশ মিলিয়ন পাউন্ড একটা কম্পিউটার সিস্টেমের জন্য ব্যবহার করেছিলেন, যেটা রুয়ান্ডার জন্য ব্যবহার করবেন তিন হাজার লোকের জন্য। মাত্র একশো চৌত্রিশ মিলিয়ন পাউন্ডের কম্পিউটার সিস্টেম। তাজ ভাই একটু বলবেন টাকাটা কই গেছে? টাকা হলে কিন্তু মিলিয়নের নিচে, একশো মিলিয়ন দুইশো মিলিয়নের নিচে হয় না তাজ ভাই।
দর্শক, মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন হবে, I said last week without hesitation and I should say now again, our former Prime Minister Mister Rishi Sunak সাহেবকে পার্লামেন্টারে আনিয়া একটা সিলেক্ট কমিটির সামনে উনি কিন্তু এই রুয়ান্ডার একটা প্রপার ইনভেস্টিগেশন হওয়া দরকার এবং উনি উত্তর দেওয়া দরকার এবং এন্ড অফ the day উনার কাপড় চোপড় সব নষ্ট হবে, because he lie to the public, he misuse public funds এবং উনি যখন জানতেন এটা অ্যাচিভ করা হবে না এবং he is the person, উনি নিজেই বলছেন যে উনি এক হাজার পাউন্ড দিয়ে জুয়া খেলবে এবং আমাদের মানে সোনার টুকরা হোম সেক্রেটারি অকল, sylhet এই বলি সোনার টুকরা, একজনের দেখাইছেন আর আরো দুইজনের নাম বলেন না নাশিদ ভাই,
জুয়া খেলবে, সুয়েলা ব্রেভারম্যান,
হ্যাঁ আরেকজনের নাম বলেন,
প্রীতি প্যাটেল দেখালাম তো, প্রীতি প্যাটেল, এই যে প্রীতি প্যাটেল।
হ্যাঁ ইয়েস। তো মহান হোম সেক্রেটারি অকল, তাদেরকে আমরা স্মরণ করতে হবে। এবং এই রুয়ান্ডা পলিসিটা দর্শক, in the first place it was unworkable এবং যেখানে সর্বোচ্চ আদালত, that include also European Court of Human Rights, যেখান থেকে বলা হয়েছে এই সিস্টেমটা কাজ করবে না, এটা contrary to the spirit of the Refugee Convention এবং এটা আনওয়ার্কেবল। এরপরেও সরকার কেন ডিটারমিন ছিল? এই যে রিসেন্টলি আপনারা দেখতেছেন bangladesh এর ব্যাপারে অনেক কিছু মন্ত্রী, মিনিস্টার বা ওনাদের যে স্পিন ডক্টর আছেন, সচিব, সবাই বলছেন এটা করিও না, ওইটা করিও না, কিন্তু পার্সোনাল ইস্যুর কারণে মানুষ অনেক কিছু করতে গিয়ে now they lost their everything.
Nashid ভাই, আমরা এই ঋষি সুনাক সাহেব এবং ওনার কিছু কিছু minister that include our two home secretaries of Indian origin, ওদের পার্সোনাল ইস্যুর কারণে, পার্সোনাল রিজনের কারণে ওরা এই জিনিসটারে পারসিউ করছে।
জি।
They wasted public money, they wasted so much of the valuable time of the uh, parliament. Nashid ভাই, ওখানে they could have do better things. So এইসবের একটা প্রপার ইনভেস্টিগেশন হওয়া উচিত এবং people should be held accountable for all this money. দর্শক, can you see this amount? এবং টোটাল ফিগারটা ছিল অনেক বড়, কত?
সাতশো পঞ্চাশ মিলিয়ন, সাতশো পঞ্চাশ মিলিয়ন।
সাতশো পঞ্চাশ million is not not a joke দর্শক, is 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 not a joke. So দর্শক, এগুলা আমি বলবো এবং এই ইস্যুটাই জাস্ট বলতেছিলাম যে
তাজ ভাই, একটা জিনিস শুধু বলি, শতভাগ একমত, পার্লামেন্টারি সেশন নেওয়া হোক। এখন এদেশে পার্লামেন্ট কাজ করে, গৃহভৃত্যের পার্লামেন্ট না, নাচ দেখানোর গান দেখানোর পার্লামেন্ট না। এবং সিলেক্ট কমিটিগুলো লেবার কনজারভেটিভ লিবডেম করে না, রাষ্ট্রীয় স্বার্থে প্রশ্ন করে। আপনার সাথে একমত। ঋষি সুনাক গেলে অবশ্য লজ্জা নাই, এর প্যান্ট নষ্ট হবে না, কাপড় নষ্ট হবে না। বরিস জনসনের মতো নির্দ্বিধায় অসত্য তথ্য বলে যাবেন। কারণ আপনি যে সম্মানের ভয় করেন, এরা তো করেন না, তাহলে এই মিথ্যা কথা বলতে পারতেন না।
হুম
ধন্যবাদ এই আইডিয়াটা দেওয়ার জন্য। গালাগালি না করে ওনাকে এনে জিজ্ঞেস করা।
নাশিদ ভাই বলছেন এবং আমরা আরেকটা সাবজেক্ট কভার করার কথা ছিল দর্শক, but I think we should also cover এই this recent incident about the fees for the no visa required, Bangladesh Biman issue, all are the touching issue দর্শক। এবং ইন ফার্স্ট প্লেস আমি মনে করি it is not right for the current caretaker government to touch upon this sensitive issue. We all people from United Kingdom, we are united. এবং আমি অনেকগুলা কমিউনিটি বেসড প্রোগ্রাম দেখছি অনেকগুলা চ্যানেলে এবং বাঙালি কমিউনিটির মানুষকে একটা রিকোয়েস্টই আমি করব, আমার কিছু ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স আছে, এই যে বাংলাদেশ হাইকমিশনের এই যে বেসমেন্টে নিয়ে মানুষের পাসপোর্ট ডেলিভারি, ট্রিটমেন্ট, এগুলা টোটালি আনঅ্যাকসেপ্টেবল। আমরা বাঙালিরা যারা আছি লন্ডনে বা লন্ডনের বাড়ার সবাই কিন্তু জয়েন করতে পারেন। We have a new High Commissioner. We have a brutal experience under the previous High Commissioner. I don't know where she has gone. But আমি অনেকবার High commission সম্পর্কে এই প্রোগ্রামে কথা বলছি, নাশিদ ভাই বলছে ওরা কি করবে না করবে। It's a it's an organization, they are supposed to serve the Bangladeshi people here, not to take the photo opportunity, not to gain their personal gain বা এইসব কিছুর জন্য না। কিন্তু একটাই বিনয়ের সাথে আপনাদেরকে আমার রিকোয়েস্ট রইল, we all should become united. হয়তো আমি বা নাশিদ ভাই সময় দিতে পারবো না, কিন্তু যেহেতু এই প্রসঙ্গটা আসছে, আপনারা যদি সবাই জয়েন্টলি চেষ্টা করেন এই বেসমেন্ট থেকে এই সার্ভিসটা উঠাইয়া আমরা প্রপার হাই কমিশনের বিল্ডিং অনেক বড়, অনেক লাক্সারিয়াস বিল্ডিং, এবং ওইটা রিলোকেট করতে হবে উইদিন the same building, এবং এটা আপনারা জোরালোভাবে ডিমান্ড করলে it will be possible, and there is a way. If it is not listen, there is a way to discipline the, the authority যারা আছে হাই কমিশনে। এইটাই আমার একটা রিকোয়েস্ট রইল আপনাদের প্রতি। Thank you.
অসংখ্য ধন্যবাদ তাজ ভাই। প্রিয় দর্শক, সবাইকে ধন্যবাদ অনুষ্ঠান দেখার জন্য।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors believe in service.